একদিন এক অজানা বেদুইন এসে দাঁড়ালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তার আস্তিনে কিছু ছিল লুকানো। সে বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি বলে দিতে পারেন আমার আস্তিনে কি আছে, আমি সাক্ষ্য দেব আপনি আল্লাহর প্রেরিত রসুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সত্যিই ঈমান আনবে? বেদুইন বলল, হ্যাঁ, অবশ্যই আনব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলে, পথে একটি গাছে কবুতরের বাসা দেখলে, তাতে দুটি বাচ্চা ছিল। তুমি বাচ্চা দুটি ধরে আনছিলে, ঠিক তখনই মা কবুতরটি তোমার দিকে ঝাঁপিয়ে পড়ে, তুমি তাকেও ধরে ফেলো। এখন তোমার আস্তিনের ভেতরেই তাদের তিনজন লুকিয়ে আছে। বেদুইন স্তব্ধ, চোখ ভিজে গেছে। সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এই ঘটনা প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের জ্ঞান জানতেন, যার সামনে সব গোপন প্রকাশিত। এমন একজন নবীকে অস্বীকার করে কেমন করে কেউ জ্ঞানী হতে পারে?